আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো পাকিস্তানের ঐতিহাসিক বিজয় দাবি শেহবাজ শরীফের। ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা আসার পর গভীর রাতে প্রথমবারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় বলে দাবি করেছেন, খবর বিবিসির। তিনি বলেছেন, ভারত আক্রমণ প্রতিহত করতে না পারায় অবশেষে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের হাতে পায়ে ধরে কান্নাকাটি করার মাধ্যমে আমাদেরকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে। এরপর জানাবো ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ। যুদ্ধবিরতি ঘোষণার পরও দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ভারত পাকিস্তানকে দায়ী করছে তো পাকিস্তান ভারতকে দায়ী করছে, কিন্তু দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এতে অনেক সেনা সদস্য নিহত হচ্ছে। জানাবো যুদ্ধবিরতি হলেও পাকিস্তানের সিন্ধু পানি চুক্তি স্থগিত নিয়ে অনড় ভারত। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি হলেও সিন্ধু পানি চুক্তি সহ কূটনৈতিক পদক্ষেপগুলো নিয়ে ভারতের অবস্থানের কোনো পরিবর্তন হবে না। ফলে যুদ্ধবিরতি কার্যকর হলেও পেহেলগাম হামলার জেরে দুই দেশের মধ্যে যে কূটনৈতিক সংকট সৃষ্টি হয়েছিল তার সমাধান সহজ হবে না বলে মনে করছে সংশ্লিষ্টরা। পাকিস্তান যদি এই সিন্ধু নদীর পানি না পায় তাহলে পুরো পাকিস্তান মরুভূমিতে পরিণত হবে, সে ব্যাপারে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে না। এবারে জানাবো হুতি বিরোধী অভিযানে আমেরিকার ব্যয় $100 কোটি। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি গোষ্ঠীদের বিরুদ্ধে আমেরিকান অভিযান এখন পর্যন্ত সফলতা বয়ে আনতে পারেনি। চলতি বছরে মার্চ থেকে এ পর্যন্ত একরকম ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্রের এই অভিযান। এই অভিযানে যুক্তরাষ্ট্রের $100 কোটি বেশি খরচ হয়েছে, তারপরও হুতিদের দমন করতে পারেনি যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিজেদের প্রতিক্রিয়া জানালেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে সরকারের আসন্ন প্রজ্ঞাপন জারির খবরে মিছিলের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার 10 মে দিবাগত রাত 3:30টার দিকে রাজধানীর শাহবাগ এলাকায় এক গণজমায়েতে ঘোষণা দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। যদি পাকিস্তানকে সমর্থন করেন পাকিস্তান জিন্দাবাদ এবং ভারতকে সমর্থন করে থাকলে জয় হিন্দ লিখে কমেন্টে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পাকিস্তানের ঐতিহাসিক বিজয় দাবি শেহবাজ শরীফের। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ঘোষণা আসার পর শনিবার গভীর রাতে প্রথমবারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ দিয়েছেন। তিনি যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় বলে দাবি করেছেন। খবর বিবিসি। তিনি যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন। এছাড়াও সৌদি আরব, চীন, তুরস্ক, কাতার এবং যুক্তরাজ্য সহ অন্যান্য দেশকেও ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি চীনের প্রতি এবং তুরস্কের প্রতিও কৃতজ্ঞতা জানান। এই ভাষণে তিনি চীনকে অত্যন্ত কাছের, খুব বিশ্বাসযোগ্য এক বন্ধুদেশ বলে উল্লেখ করে ধন্যবাদ জানিয়েছেন। সেই সঙ্গে শেহবাজ শরীফ বলেছেন যে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতিতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, আমরা শান্তিকামী রাষ্ট্র, কোনো মানুষকে হত্যা করতে চাই না। কোটি কোটি মানুষের বাস পাকিস্তানে, প্রত্যেকের জন্যই লাভজনক হবে ভেবে আমরা যুদ্ধবিরতির এই পদক্ষেপ গ্রহণ করেছি। তিনি দাবি করে বলেছেন যে তার দেশ একটা ঐতিহাসিক বিজয় পেয়েছে। এর জন্য তিনি সেনাবাহিনী, নৌবাহিনী এবং সশস্ত্র বাহিনীকে এক এক করে নাম উল্লেখ করে ধন্যবাদ জানিয়েছেন। তার কথায় দেশের কূটনৈতিকগুলো তুলে ধরতে সক্ষম হয়েছে তারা। ভাষণের শুরুতেই শরীফ বলেছেন, কেউ যদি স্বাধীনতাকে চ্যালেঞ্জ করে তাহলে আমাদের প্রতিরোধের জন্য যা যা করতে হবে আমরা করব। দেশের বিরুদ্ধে বিভিন্ন ভিত্তিহীন অভিযোগের নিরপেক্ষ তদন্ত দাবি করে পাকিস্তানের প্রধানমন্ত্রী দাবি করেন, এটা বলেছেন, ড্রোন দিয়ে পাকিস্তানের উপর হামলা হয়েছিল, মসজিদ ধ্বংস করে দিয়েছে হিন্দুত্ববাদী ভারত, নিরীহ প্রাণ কেড়ে নিয়েছে। এরপর পাকিস্তানের পাল্টা হামলার পর ভারত প্রতিরক্ষা করতে না পেরে তারা এখন নতুন করে যুদ্ধবিরতির কথা জানিয়েছে। আমরাও শান্তিপূর্ণভাবে তার যুদ্ধবিরতির আহ্বানে সাড়া দিয়েছি, কারণ যুদ্ধ হলে কোনো দেশের জন্য শান্তি নয়, বরং আরও অশান্তি বয়ে আনবে। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ। পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে ভারত পাকিস্তান। যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই আবার তারা সীমা লঙ্ঘন করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। পাকিস্তানের যুদ্ধবিরতির বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনে কড়াভাবে প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে ভারতের বিরুদ্ধেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে পাকিস্তান। একদিকে ভারতের অপারেশন সিঁদুর, অন্যদিকে পাকিস্তানের অপারেশন বুনিয়ান মারসুস। গেল কয়েকদিন ধরেই পাল্টা হামলা প্রতি হামলা উত্তপ্ত ছিল ভারত পাকিস্তান সীমান্ত। এর আগে শনিবার বিকেলে যুদ্ধ বন্ধ হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, রাতভর আলোচনার পর দুই প্রতিবেশী দেশ তাৎক্ষণিকভাবে পূর্ণমাত্রায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। মূলত সৌদি আরবের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে পাকিস্তান এবং অন্যান্য রাষ্ট্রের প্রতিও তারা কৃতজ্ঞতা জানিয়েছে। এ সময় পাকিস্তানের প্রেসিডেন্ট শেহবাজ শরীফ জানিয়েছেন, আমাদের সবথেকে ভালো বন্ধু তুরস্ক এবং চীন, যারা আমাদেরকে সব দিক থেকে সহায়তা করে থাকে। এ সময় শেহবাজ শরীফ এসব রাষ্ট্রের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পাশাপাশি যুদ্ধবিরতি লঙ্ঘন করার দায়ে ভারতের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন, যদি ভারত ভবিষ্যতে পাকিস্তানের উপর আরও হামলা জোরদার করে তাহলে পাকিস্তানও তার পাল্টা পদক্ষেপ হিসেবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করবে। যুদ্ধবিরতি হলেও সিন্ধু পানি চুক্তি স্থগিত নিয়ে অনড় ভারত। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি হলেও সিন্ধু পানি চুক্তি সহ কূটনৈতিক পদক্ষেপগুলো নিয়ে ভারতের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। ফলে যুদ্ধবিরতি কার্যকর হলেও পেহেলগামে হামলা জেরে দুই দেশের মধ্যে যে কূটনৈতিক সংকট সৃষ্টি হয়েছিল তা সমাধান সহজ হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মূলত 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় সিন্ধু নদী এবং এর শাখা নদীগুলো সিন্ধু, চন্দ্রভাগা, শতদ্রু, ঝিলাম, ইরাবতী এবং বিপাশা পানি বন্টন নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু চুক্তি হয়। এই চুক্তির সুবিধাভোগী ছিল পাকিস্তানের প্রায় কয়েক কোটি মানুষ। কিন্তু পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে ঐতিহাসিক এই পানি চুক্তি স্থগিত করেছে ভারত। আশঙ্কা করা হচ্ছে এর ফলে পাকিস্তানের পানি সরবরাহ বন্ধ হয়ে যাবে, যা দেশটির কোটি কোটি মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। চুক্তি স্থগিতের ফলে ইতিমধ্যেই চেনাব নদীর পাকিস্তান অংশ শুকিয়ে গেছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, গেল রোববার 4 মে চেনাব পানি প্রবাহ ছিল 35,000 কিউসেক, কিন্তু সোমবার 5 মে তা সকালে কমে মাত্র 3,100 কিউসেক হয়েছে। পাঞ্জাবের সেচ বিভাগের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, আজ ভারতীয় কর্তৃপক্ষ একতরফাভাবে চেনাব নদী থেকে পানি প্রত্যাহার শুরু করেছে। এই সিদ্ধান্ত নেওয়ার পর তারা ভাটির দিকে পাকিস্তানের অংশে প্রায় পুরো চেনাব নদীর পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে। নাম প্রকাশ না করা ওই কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, বর্তমানে ভারত আমাদের পানি ব্যবহার করছে, তারা তাদের বাঁধ ও জলবিদ্যুৎ প্রকল্পগুলো ভরাট করছে, যা চেনাব অববাহিকায় অবস্থিত। তিনি আর বলেন, সিন্ধু পানি চুক্তি একটি গুরুতর লঙ্ঘন, তারা এমন কাজ করতে পারে না, সূত্র রয়টার্সের। এ সময় তারা বলেছেন, যদি পানি বন্ধ করে দেয় তাহলে যুদ্ধবিরতি কার্যকর হবে না, এমনটাই এখন দেখা দিয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিজেদের প্রতিক্রিয়া জানালেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে সরকারের আসন্ন প্রজ্ঞাপন জারির খবরে আনন্দ মিছিলের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চল এনসিপি। শনিবার 10 মে দিবাগত রাত 3:30টার দিকে রাজধানীর শাহবাগে এক গণজমায়েতে ঘোষণা দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শাহবাগের অবস্থান কর্মসূচি সমাপ্ত ঘোষণা করে হাসনাত আবদুল্লাহ বলেন, সোমবার সরকার প্রজ্ঞাপন জারি করবে, আমরা সেদিন আনন্দ মিছিল করব। তিনি আরও বলেছেন, তাদের পক্ষ থেকে সরকারের সিদ্ধান্তের কার্যকারিতা পর্যবেক্ষণ করা হবে এবং ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করা হবে। এ সময় তিনি এনসিপির নেতৃত্ববৃন্দ ছাড়াও ইসলামী ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইনকিলাব মঞ্চ বিভিন্ন সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। এ সময় হাসনাত বলেছেন, আমরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা গণহত্যাকারী আওয়ামী লীগের জন্য সেফ এক্সিটের ব্যবস্থা হতে দেখেছি। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার বড় ভাই উদাহরণ, অথচ জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারগুলো আজও নিরাপত্তাহীনতায় ভুগছে। তিনি জানিয়েছেন, সরকার নতুন যে বিধান এনেছে তার মাধ্যমে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের সুযোগ তৈরি হয়েছে, যা ইতিবাচক পদক্ষেপ হলেও পর্যাপ্ত নয়। তিনি দাবি করেন, আওয়ামী লীগের অপরাধগুলো বিচারের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা ছিল। পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরে ঘটনা, গুম এবং বিচার বহির্ভূত হত্যার সুষ্ঠু বিচার হয়নি। হাসনাত আরও অভিযোগ করে বলেছেন, গত দেড় দশকে বিচার বিভাগে স্বজনপ্রীতি ও দলীয় আনুগত্যের ভিত্তিতে বিচারক নিয়োগ দেওয়া হয়েছে, ফলে ভুক্তভোগীরা প্রকৃত বিচার পাবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তিনি। তিনি আরও বলেন, সরকার জুলাই ঘোষণাপত্র প্রণয়নে ৩০ কার্যদিবসের সময় চেয়েছে। আমরা এই সময়ের মধ্যে বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব। এদিকে রাত ২:৪৫টার দিকে অবস্থান কর্মসূচিতে যোগ দেয় হেফাজত ইসলামের নেতা মাওলানা মামুনুল হক। তিনি বলেন, বাংলাদেশের মানুষ ভবিষ্যতে আর কোনো স্বৈরাচারী শক্তিকে রাজনীতিতে বরদাস্ত করবে না।